ঝিঙে দিয়ে কত রেসিপি না ট্রাই করেছো, jhingeposto, ঝিঙে দিয়ে ডাল, কত কিছু, কিন্তু নিরামিষ দিনে এমন যদি ঝিঙে রেসিপি একবার ট্রাই করো সব্বার মুখে হাসি ফুটে উঠবেই উঠবে, কথা দিলাম। তো প্রথমেই লম্বা লম্বা ধরনের যে ঝিঙেগুলো পাওয়া যায় সেই ঝিঙেগুলোই নিয়ে নিয়েছি। আর যেন ঝিঙেটা খুব ভালো ভেতর থেকে কচি থাকে, একটু বেশি দানা থাকলে কিন্তু রেসিপিটা ভালো তৈরি হবে না। প্রথমে ঝিঙের খোসাগুলো ছাড়িয়ে নিলাম, আর এই খোসাটা দিয়েও কিন্তু আমি ঝিঙের খোসা বাটা করব, এটা কিন্তু ফেলে দেব না। আর দেখো এইভাবে ছাড়ানোর পরে ঝিঙেগুলোকে একটু মাঝ বরাবর চিড়ে নেব, পুরোটা চিরবো না, একটু পকেটের মতন কিন্তু তৈরি করে নেব। এইভাবে পকেটের মতন তৈরি করবার পর আমার যে মশলাটা লাগবে সেই মশলাটার জন্য আমি প্রিপারেশান করছি। যেমন এর মধ্যে কিন্তু যে মশলাটা লাগবে সেটা হলো তোমার একদমই বেসিক যে মশলাটা সেই মশলাটাই আমাদের ব্যবহার হয়, মানে প্রতিদিন যে মশলাটা আমরা ব্যবহার করি। যেমন প্রথমে দেখো দিয়ে দিলাম একটু পরিমাণ মতো নুন, মানে স্বাদ মতো নুন, যতটা নুন প্রয়োজন ততটাই। তারপর একটু পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেবো ধনের গুঁড়ো। আর এখানে ধনে গুঁড়োটা একটু বেশি ব্যবহার হবে, মানে জিরে গুঁড়োর তুলনায় ধনে গুঁড়োটা একটু বেশি দিতে হবে, আর জিরে গুঁড়োটা সেই তুলনায় একটু কম। তারপর এই মশলাটাকে আমি একটু সর্ষের তেল দিয়ে গুলে নেব। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে ভালো হয়। তো এইভাবে সর্ষের তেল দিয়ে মশলাটা একটু শুকনো শুকনো করে গুলে নেব, দেখলেই বুঝতে পারছো কেমন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা, আর তারপর একটু সামান্য, যেহেতু নিরামিষ রান্না তাই একটু সামান্য একটু চিনি দিয়ে দেবো। চাইলে তোমরা কিন্তু চিনি আর এই গরম মশলাটা কিন্তু আগেই দিয়ে নিতে পারো, আমি যেহেতু ভুলে গেছিলাম তাই আমি পরে মশলাটার মধ্যে মিশিয়ে নিলাম। তারপর দেখো ঝিঙের মধ্যে যে পকেটের মতন তৈরি করেছিলাম সেই পকেটের ভেতরে কিন্তু এই মশলাটাকে পুর হিসেবে আমি দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি এই মশলার পুরটা তৈরি দিচ্ছি। আর মশলার পুরটা এইভাবে দিলে না ঝিঙের ভেতরে খুব সুন্দর করে নুন ঝাল মশলাটা খুব সুন্দর করে যেতে পারে। আর এইভাবে একবার তৈরি করে দেখো দুর্দান্ত লাগে কিন্তু, কথা দিলাম, অসম্ভব টেস্টি হয়, একদম ফাটাফাটি লাগে নিরামিষ দিনে। এইভাবে দেখো সমস্ত ঝিঙের মধ্যে পুর দেওয়ার পর আমার এতটা পুর কিন্তু এখনও বেঁচে গেল। এই মশলাটা কিন্তু ফেলবো না, পরে কাজে লাগবে, দেখতে থাকো। তারপর আমি একটা কড়াই গরম করে নিলাম। কড়াই গরম করে তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে একটু আদা কুচি আর একটু লঙ্কা কুচি একটু ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হবে তখন যে ঝিঙেগুলো এর মধ্যে কিন্তু দিয়ে দেবো তেলের মধ্যে দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেবো। নুন কিন্তু এখন দেবো না, যেহেতু আমি পরিমাণ মতো নুন কিন্তু আগেই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে একটু ঢাকনা চাপা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
আর দেখো বেশ মোটামুটি একটু কিছুক্ষণ ভাজা ভাজা করার পর, যেহেতু মশলাটা যাতে পুড়ে না যায়, তো মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করে দেব। করে দেওয়ার পর আবারও কিন্তু আমি ঢাকনা চাপা দেওয়ার আগে যে মশলাটা আমার ছিল সেই মশলাটা এর মধ্যে অ্যাড করে দেবো। যে মশলাটা বেঁচে ছিল পুর দেওয়ার জন্য সেই মশলাটাই এর মধ্যে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হতে দিলাম। তারপর কিছুক্ষণ পরে আবারও ঢাকনা খুলে যে বাটির মধ্যে মশলাটা ধুয়েছিলাম তার মধ্যে তো বেশ একটু মশলা ছিল, একটু জল এর মধ্যে দিলাম। এর মধ্যে কিন্তু খুব জল দিতে লাগবে না, যেহেতু জানোই তো ঝিঙে থেকে অনেকটা জল বেরোয়, এটা কিন্তু পুরোটাই ঝিঙের জল। এইভাবে আবারও ঢাকনা চাপা দিয়ে কিন্তু ভাজা ভাজা করে নেব। দিয়ে তারপর যখন দেখব এইভাবে বেশ সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলটাও ছেড়ে গেছে, তখন এর মধ্যে এক থেকে দেড় দেড় চামচ মতন কিন্তু আমি টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। খুব বেশি টক দই না কিন্তু, দেখো জাস্ট এক থেকে দেড় চামচ টক দই কিন্তু এখানে আমি ব্যবহার করছি। আর ফ্রেশ টক দইটা কিন্তু ব্যবহার করবে, খুব বেশি যেটা টক হয়ে যায় সেটা যেন দিও না, তবে কিন্তু স্বাদটা ভালো হবে না। এইভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকনা চাপা দিয়ে একটু লো আঁচ করে কিন্তু বসিয়ে রাখবো। যেহেতু দইটা দেওয়া আছে, দেখো কত সুন্দর ঝিঙেটা একদম সুন্দর গলে গেছে। এরপর ওপর থেকে কিন্তু আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। তোমরা যদি মনে করো ধনে পাতা না দেবে তো নাও দিতে পারো, কিন্তু ধনে পাতা দিলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এইভাবে গ্যাস অফ করে দিয়ে সার্ভ করে নিলাম। আর এটাকে একটু দশ মিনিট কিন্তু রেস্টে রেখে তারপর আমি তোমাদের এটা দেখাচ্ছি। এটা কিন্তু আমার হয়ে যাওয়ার পর দশ মিনিট আমি ঢেকে রেখেছিলাম। তো রান্নাটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।